আসসালামু আলাইকুম। আজকে আমি মোরাব্বা সেমাই রান্না করতেছি। তো ভালো করে ধুয়ে ফেলছি, এদিকে গরম পানিতে বসাই দিছি। তো মোরাব্বাগুলো প্রায় শেষের দিকে। তো মোরাব্বাগুলো আমি এখন ডাকনা বসাই দিলাম, আবার একটু লাড়াচাড়া করতেছি মোরাব্বাগুলো। এদিকে মোরাব্বাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি পানি বসাই দিছি আবারও, তারপর দুইটা তেজপাতা দিছি। এদিকে আমি ইয়া নিছি নারকল আর ইয়া কিশমিশ। তারপর এদিকে আমি মোরাব্বাগুলো ঢেলে দিলাম দুধের পানির মধ্যে। তো ভালো করে হয়ে গেছে মোরাব্বাগুলো প্রায় শেষের দিকে। খুব সুন্দর একটা কালার চলে আসছে মোরাব্বার দিকে। তো এখন মোরাব্বা রান্না শেষ। এদিকে আমি মেহমানদের জন্য মোরাব্বা নিছি। খুব সুন্দর করে একটা স্মেল চলে আসছে মোরাব্বাগুলো থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।